নমস্কার, আপনারা দেখছেন Classmates Ventures প্রেজেন্টস মধ্যবঙ্গের পুজো পরিক্রমা 2025। আজ আমরা যেখানে উপস্থিত রয়েছি সেটা সদরঘাট চাউলপট্টি লেবুবাগান দুর্গোৎসব কমিটি। আমাদের সামনে রয়েছে উদ্যোক্তারা, তারা এবার যে ভাবনায় থিম করেছে তারই তুলে ধরবো আপনাদের সামনে। Classmates Ventures প্রেজেন্ট মধ্যবঙ্গের পুজো পরিক্রমা 2025 associated with Creative Zone Motion Picture and Classmate Ventures, and তার সাথে সাথে আমাদের অ্যাসোসিয়েট পার্টনার রয়েছে জিবিটোগ্রাফি এবং ম্যাগাজিন পার্টনার রয়েছে সিনেমা এবং সাহিত্য। প্রথমেই আমাদের যে উদ্যোক্তা রয়েছে আমাদের সঙ্গে, তাদের কাছে শুনে নেব এই পুজো আপনাদের এবার কততম বর্ষ?
এবার আমাদের পুজো 53তম বর্ষ, 53তম বর্ষে আমাদের পুজো পা দিয়েছে এবছর।
53তম বর্ষে। যেটা শুনলেন উদ্যোক্তাদের মুখে, চাউলপট্টি এই দুর্গোৎসব পুজো কমিটি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্রথমে মণ্ডপে ঢোকার পর সাবিকিয়ানার মাধ্যমে আমাদের দুর্গা প্রতিমাকে তুলে ধরা হয়েছে, গায়ে রয়েছে ডাকের সাজ। চারিদিকে তো থিম পুজো হচ্ছে, তার পাশাপাশি কে ফার্স্ট হবে, কে সেকেন্ড হবে, কে থার্ড হবে, সেই ইঁদুর দৌড়ে সেই সাবিকিয়ানাকেই কেন বেছে নিয়েছেন?
আমাদের পুজোর এবছরের উদ্দেশ্য হচ্ছে এক সূত্রে বাঁধা ভারতের ঐক্যের উৎসব। মানে চারিদিকে এত ধর্ম নিয়ে যে অশান্তি সৃষ্টি হচ্ছে, সেখানে আমরা একটা জিনিস দেখাতে চাইছি যে আমরা সবাই এক, কোনো ধর্ম আলাদা নয়। এ হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য।
পুজোর মধ্যে ঐক্যের বার্তা, এটা একটা বড় ব্যাপার। আজকে আমরা ক্লাসমেট ভেঞ্চার যেখানে উপস্থিত রয়েছি সেই জায়গায় দাঁড়িয়ে চারিদিকে যা চলছে তার উপর ভিত্তি করে দুর্গাপুজো 2025 শারদোৎসবে মেতে উঠেছে 8 থেকে 80। সেই জায়গায় দাঁড়িয়ে এই চাউলপট্টি লেবুবাগান সদরঘাট দুর্গোৎসব পুজো কমিটি তারা তুলে ধরেছে এক ঐক্যের বার্তা। এই দুর্গাপুজোর মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে আপনারা কি বার্তা দিতে চান?
আমাদের পুজো যেমন একত্রে আমরা সবাই মিলে করছি, তেমন সব মানুষকে একসাথে থাকতে বলছি। কোনো ঝামেলা অশান্তি চারিদিকে যেটা ঘটছে সেটা যেন না ঘটে, এটাই আমরা বলতে চাই। সবাই একটা, হিন্দু মুসলিম ভাই ভাই।
আমাদের একতা ঐক্য, সবাই একসঙ্গে মিলে পুজোতে আনন্দ করুক, হইচই করুক, সবাই মিলে ভালো থাকুক, এটাই আমাদের কাম্য। ওই জন্য আমাদের করা।
সর্বধর্ম সমন্বয়ে এইখানে দুর্গাপুজো হয়। Classmate Ventures প্রেজেন্ট মধ্যবঙ্গের দুর্গাপুজো পরিক্রমা 2025। আমরা যেখানে উপস্থিত রয়েছি, আবারও বলি, সদরঘাট লেবুবাগান চাউলপট্টি সার্বজনীন দুর্গোৎসব এবার এটা 58তম বর্ষে পদার্পণ করেছে। আর আমাদের তাই Classmates Ventures আয়োজিত মধ্যবঙ্গ পুজো পরিক্রমা 2025-এর পক্ষ থেকে আমাদের অ্যাসোসিয়েট আমি সুবীর চৌধুরীকে বলবো এই পুজো মণ্ডপের হাতে তুলে দেওয়ার জন্য এই শারদোৎসবের সেরা সম্মান। ওদিক দিয়ে আসো। সদরঘাট লেবুবাগান চাউলপট্টি দুর্গোৎসব পুজো কমিটির হাতে তুলে দেওয়া হলো ক্লাসমেট ভেঞ্চার প্রেজেন্ট মধ্যবঙ্গের পুজো পরিক্রমা 2025-এর সেরা শিরোপা। একবার জোরে হাততালি। শিরোপা তো উঠে গেল, এবার কেমন লাগছে সেই শিরোপা পেয়ে জেনে নেব।
আমাদের তো খুবই মজা হচ্ছে আর কি, এই আমরা পেলাম গিফট, তো খুব ভালো লাগলো আর কি।
ছোটদের জন্য মানে এই শিরোপা পাওয়ার পর পরবর্তী ক্ষেত্রে এই দুর্গাপুজো আর কত রকম ভাবে এগিয়ে যেতে পারে এবং আরো কত বড় হতে পারে বলে মনে হয়?
এবছর আমরা প্রথম থিমে পা দিয়েছি, প্রথম থিম পুজো করছি। সামনে বছর এর থেকে আরো বেটার করার চেষ্টা করব, যেন এরকম পুরস্কার আমরা আরো পাই, এটাই আমাদের আশা। আরো ভালো চাই, আরো পাই আমরা।
তাহলে আর একবার Classmate Venture,
hip hip hooray hooray hooray।
Classmates Venture present মধ্যবঙ্গের দুর্গাপুজো পরিক্রমা 2025, associate by Classmate Ventures, Creative Zone Motion Picture, জিভিটোগ্রাফি এবং ম্যাগাজিন পার্টনার সিনেমা ও সাহিত্য। এই মুহূর্তে আমরা তাদের হাতে তুলে দিলাম শারদ সম্মান এবং আগামীতে তারা এই পুজো আরো বড় আকারে করবে বলে আমাদের কথা দিয়েছে। তা আরও একবার ক্লাবের পক্ষ থেকে এবং ক্লাসমেট ভেঞ্চারের পক্ষ থেকে জিয়াগঞ্জ আজিমগঞ্জবাসীকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা এবং অনেক অনেক ধন্যবাদ।